বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি 17 থেকে 20তম গ্রেড কর্মচারীরা অত্যন্ত নিবিড়ভাবে দিনাতিপাত করিতেছি। এই সংকটময় মুহূর্তে, বাজেটের পূর্ব মুহূর্তে আমরা প্রেস ক্লাবে মানববন্ধন করেছিলাম, বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, সাংবাদিক সম্মেলন সহ বিভিন্ন সংগঠন, বাংলাদেশের সরকারের বিভিন্ন সংগঠনগুলো একত্রে সরকারের কাছে আমরা দাবি জানিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় যে আমরা যে দাবি জানিয়েছিলাম সরকারের কাছে, সে অবস্থা থেকে আমরা তার সুফল ভোগ করতে পারিনি বা আমরা এর সুফল পাইনি। বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমাদের কিছু বলার নেই, কারণ আমরা ছেলে মেয়ে, আমাদের মা বাবা, বৃদ্ধ মা বাবাদেরকে নিয়ে আমরা নিতান্তভাবেই আমরা খুব কষ্টে দিনাতিপাত করিতেছি। এই চলমান বৈশ্বিক মুহূর্তে আজকে বাংলাদেশের যে একটা সংকট চলছে, এই সংকটের মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে অত্যন্ত সাহসিকতার সাথে এবং দক্ষতার সাথে তিনি যে পরিস্থিতির মোকাবেলা করছেন, আমরা ওনাকে স্বাগত জানাই এবং আমরা অভিভূত। বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারী অত্যন্ত শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করছে এবং ওনার সাথে যারা কাজ করে যাচ্ছেন বাংলাদেশের সমৃদ্ধি, সম্প্রীতি এবং মানবতার জন্য প্রত্যেকটা দপ্তরের সকল সরকারি কর্মচারীরাও আমরা তাদের অংশীদার। সেই ক্ষেত্রে আমরা জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্ন ছিল স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের, আমরা তার অংশীদার হতে চাই এবং আমরা সেই অংশীদারিত্ব গ্রহণের কল্পে আমরা একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই এবং আশা করি মাননীয় প্রধানমন্ত্রী, যিনি মানবতার মা, উদারতার মা, যিনি বঙ্গবন্ধু কন্যা, উনি পারেন না, ওনার কাছে কোনো কিছুই নেই। উনি সার্বিক দিক সকল কিছু বিবেচনা করে হয়তোবা ওনার ব্যক্তিগত তহবিল থেকে হলেও নিম্ন শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য কিছু ভাববেন, এটা আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘরে থাকুন। সকল সংঘাত এড়িয়ে বাংলাদেশকে সুখ এবং সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যান, এই প্রত্যাশায়, এই শুভকামনায় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।